নমস্কার, বাজেট বাজারের পক্ষ থেকে আবার খুব সকাল সকাল আপনাদের সামনে লাইভে চলে এসেছি। আজকে দেখাবো জিমিচু এবং চিত্রার উপরে, বিচিত্রা সিল্কের উপরে কিছু আইটেম, যে আইটেমগুলো এবারের পুজোয় কিন্তু একদম ট্রেন্ডি আইটেম এবং হট আইটেম বলা যায়। হ্যাঁ, আশা করি শাড়িগুলো আপনাদের ভালো লাগবে, একটু নজর দিয়ে ভালোভাবে দেখবেন। দেখুন, এটা হচ্ছে জিমিচু, এর রেঞ্জ হচ্ছে একুশশো নিরানব্বই, ঠিক আছে? একুশশো নিরানব্বই টাকায় একটা জিমিচু, পুরো পেস্টাল চার্টের উপরে শাড়িটা, অল ওভার স্টোন এবং জড়ি দিয়ে কাজ করা, পুরো সিলভার জড়ি। আঁচলটা একটু দেখুন, আঁচলটাও দেখুন, আঁচল আর বর্ডার দুটো সেম ডিজাইনের উপরে, ঠিক আছে? পুরোপুরি পেস্টাল চার্টের উপরে এই শাড়িটা। এই শাড়িটার উপরে আপনি পাঁচ থেকে ছটি করে কালার পাবেন, ঠিক আছে? খুব গ্লেজি, যারা একটু লাইট ওয়েট পছন্দ করেন তাদের জন্য, এবং যারা পার্টি ওয়্যারে যান, পার্টি ওয়্যার পছন্দ করেন, পার্টিতে যান, তাদের জন্য কিন্তু একদম খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাতেও আপনার হাতা এবং পিঠের দিকে কাজ করা আছে। এবারে দেখাচ্ছি আর একটা জিমিচুর আইটেম, যেটা এর আগেরটা দেখালাম আপনাকে আপনাদের স্টোনের উপরে, এবার যেটা দেখাচ্ছি পুরো অল ওভার চিকন সুতোর উপরে কাজ, পুরো মিনা করা আছে। এর প্রাইস হচ্ছে উনত্রিশশো নিরানব্বই, একটু হাই প্রাইজের এই শাড়িটা, কিন্তু পুরো গ্লসি এবং টোটালি ডিপ চার্টের উপরে। আগেরটা যেটা দেখালাম আপনার জিমিচু, সেটা হচ্ছে লাইট চার্টের উপরে, এটা কিন্তু টোটালি ডিপ চার্টের উপরে। এরও ছ থেকে সাতটি করে কালার পাবেন এবং পুরো শাড়িটাই আপনার গোলাপ ফুলের ব্লক দেওয়া আছে। এর ব্লাউজ পিসটা দেখাও, এর ব্লাউজ পিসটা দেখুন, ব্লাউজ পিসটাও কিন্তু অল ওভার কাজের উপরে, ঠিক আছে? এবারে দেখাচ্ছি, এবারে আসছি বিচিত্রা সিল্কের উপর। বিচিত্রা সিল্ক আপনার আমাদের কাছে শুরু হচ্ছে চোদ্দোশো নিরানব্বই রেঞ্জ থেকে। একটু ধরো ভাই আঁচলটা, অল ওভার স্টোন এবং বাটল গ্রিন কালারের উপরে এর কম্বিনেশন করা গোল্ডেন জড়ি দিয়ে, ঠিক আছে? পুরো শাড়িটাই অল ওভার কাজের উপরে, খুব ছোট ছোট বুটি।
পাটটা দেখবেন, পাটটা একটু ক্লোজে আনো, পাটটা দেখুন একদম বসানো, খুব সুন্দর শাড়িটা। যারা পার্টিতে যান, পার্টি ওয়্যার পছন্দ করেন, তাদের জন্য কিন্তু খুব সুন্দর শাড়ি। এই শাড়িটার রেঞ্জ হচ্ছে মাত্র চোদ্দোশো নিরানব্বই, খুব রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িটা। এরপরে যেটা দেখাচ্ছি বিচিত্রা সিল্কের আরও একটা আইটেম, এটার রেঞ্জ হচ্ছে পনেরোশো নিরানব্বই, ঠিক আছে। এরও পাঁচ, যে কটা শাড়ি আমি দেখাচ্ছি সবই কিন্তু পাঁচ থেকে ছটি কালারের উপরে বেস করা। এটাও ডিপ চার্টের উপরে, মেরুনের উপরে আপনার গোল্ডেন জড়ি, এই কপার জড়ি দিয়ে কাজ করা আছে। পুরো স্টোন ওয়ার্কের উপরে শাড়িটা, জড়ি এবং স্টোন ওয়ার্কের উপরে খুব ছোট ছোট। যারা বড় ফুল পছন্দ করেন না, যারা ছোটোর উপরে পছন্দ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একদম একদম সুন্দর শাড়ি। এর ব্লাউজ পিসটাও কিন্তু কাজ করা, একটু ক্লোজ থেকে দেখাবে ব্লাউজ পিসটা, এর ব্লাউজ পিসটাও কিন্তু কাজ করা আছে। আবার একটা দেখাচ্ছি বিচিত্রা সিল্কের উপরে। আজকে বিচিত্রা সিল্কের উপরেই আপনাদের লাইভটা দেখাচ্ছি, কেননা এই আইটেমটা হচ্ছে এবারে পুজোয় একদম ট্রেন্ডি আইটেম। যারা বিচিত্রা সিল্ক এবং লাইট ওয়াট লাইট ওয়েট পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর শাড়ি। এটা কিন্তু তুতে আর ব্ল্যাকের একটা সংমিশ্রণ রয়েছে পুরো শাড়িটাই, ঠিক আছে। আর এর বর্ডারটা কিন্তু আপনার কাপড়ের উপর জড়ি দিয়ে কাজ করা আছে, আলাদা করে বসানো বর্ডার আছে, ঠিক আছে। পুরো অল ওভার, এর কলকাটা একটু বড়, হ্যাঁ, ভেতরে অল ওভার ছোট স্টোনের দিয়ে বুটি করা আছে। এরও ব্লাউজ পিসটা পুরোপুরি কাজ করা আছে, ছোট ছোট স্টোন দিয়ে, একদম সিম্পলের মধ্যে ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। এরপরে যেটা দেখাচ্ছি বিচিত্রা সিল্কের উপরে জাল ওয়ার্ক, এটা রেঞ্জ আছে ষোলোশো নিরানব্বই। আগেরটাও ষোলোশো নিরানব্বই রেঞ্জের, ওটা কলকার উপরে ছিল, এটা জাল ওয়ার্কের উপরে, একটু চওড়া বর্ডারের উপরে। যারা চওড়া বর্ডার পছন্দ করেন তা, এবং জাল ওয়ার্ক এবারের পুজোর একটা ট্রেন্ডি আইটেম, কিন্তু সবাই জাল ওয়ার্কটাই এসে চাইছে। হুম, এবার জাল ওয়ার্কের উপরেই এই শাড়িটা তৈরি হয়েছে। খুব সুন্দর, খুব সফট, খুব সফট, মানে শাড়িটা গায়ে দিলে আপনার মনে হবে না আপনি গায়ে একটা কিছু চাপিয়ে রেখেছেন। এর ব্লাউজ পিসটাও দেখুন, পিছনটা পুরো কাজ করা আছে। এটা পার্পেল কালারের উপরে আছে, এরও রেঞ্জ ষোলোশো নিরানব্বই, এরও পাঁচ থেকে ছটি করে কালার পাবেন। আবার একটা জাল ওয়ার্কের উপরে দেখাচ্ছি, এটা বুটি কাম জাল ওয়ার্ক, এটা রেডের উপরে আছে, এরও পাঁচ থেকে ছটি কালার পাবেন। এরও রেঞ্জ আপনার ষোলোশো নিরানব্বই। আজকে যা দেখাচ্ছি সবই একটা রেঞ্জের মধ্যে। এর আগে যেটা করেছি ভ্যারাইটিস রেঞ্জ দেখিয়েছি, আজকে কিন্তু আমরা ষোলোশো, দু হাজার, চোদ্দোশো এর মধ্যেই রাখছি আপনাদের। যারা একটু কম বাজেটের মধ্যে আসছেন, কম বাজেটের শাড়ি চাইছেন, তাদের কিন্তু বাজেট বাজারে অবশ্যই আসতে হবে। বাজেট বাজার আপনাকে দেবে একদম কম বাজেটের মধ্যে, আপনার সাধ্যের মধ্যে শাড়ি। যারা এই লাইভটা দেখছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে পারেন, ফোন করে বুক করে নেবেন। ভ্যারাইটিস আইটেম আপনারা বাজেট বাজারে আসলে পাবেন। বাজেট বাজারে না আসলে কিন্তু এই আইটেমগুলো আপনারা মিস করবেন। আজকের লাইভ এখানেই শেষ করছি। গুড মর্নিং সবাইকে আবারও, সবাই ভালো থাকবেন, পুজো ভালো কাটুক এই আশা রেখে শেষ করব।